Easy Gardening Kolkata আপনাদের সবাইকে স্বাগত। ফিরে এলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। তো আজকে আপনাদের সাথে শেয়ার করব সেটা হচ্ছে একদম বীজ থেকে চারা তৈরি করে কিভাবে আমি গাছ রিপোর্ট করে তারপর গাছগুলোকে বড় করে যখন গাছে ফুল আসার সময় চলে আসে সেই গাছগুলোকে কি খাবার দেবো লাস্ট পর্যন্ত সেই সমস্ত কিছুই থাকছে কিন্তু এই ভিডিওর মধ্যে। যেভাবেই হোক বীজ সংগ্রহ করে বাজার থেকে হোক বা কারোর কাছ থেকে হোক একটা পাকা বেগুনের বীজ সংগ্রহ করে আমরা যদি সিডলিং ট্রেতে বা যে কোনো ছোটো ছোটো টবের মধ্যে যদি বীজ বপন করে আমরা খুব সহজেই কিন্তু চারা তৈরি করে নিতে পারি। এখানে দেখুন আমি বেশ কিছুদিন আগে বেশ কিছু বেগুনের বীজ বসিয়েছিলাম। তো মাটির যেটা নিয়েছিলাম সেটা হচ্ছে বালি, সামান্য ভার্মি কম্পোস্ট আর একটু কোকোপিট দিয়ে কিন্তু আমি বীজগুলো বসিয়েছিলাম। বালিটা দিলে কিন্তু দেখুন রুট চলাচল খুব ভালো হয়, গাছটা কিন্তু খুব ভালো থাকে আর রিপোর্ট করাটা কিন্তু অনেক বেশি সহজ হয়ে যায়। তো গাছগুলো যখন একটু বড় হয়ে যাবে, 3 থেকে 4 পাতা বেরোতে শুরু করবে, তখন কিন্তু আমরা ছোট ছোট চারাগুলোকে এরকম ছোট্ট ছোট্ট 3 ইঞ্চি টবের মধ্যে কিন্তু আমরা গাছগুলোকে বসিয়ে দেবো। এতে যেটা হয় গাছগুলো কিন্তু বেশ আরেকটু বড় হয়ে গেলে তারপর যদি আমরা ফাইনাল জায়গায় বা যে সমস্ত পার্মানেন্ট জায়গায় সেখানে যদি বসাই তাহলে কিন্তু গাছগুলো বেশ দ্রুত বড় হয়। আর চাইলে কিন্তু আমরা একবারে পার্মানেন্ট জায়গাতেও বসাতে পারি। সেক্ষেত্রে যেহেতু ছাদে বাগান করি সেক্ষেত্রে বড় জায়গা তো সবসময় পাওয়া যায় না, তো সেই কারণে আমি কি করি বারে বারে দুটো তিনটে স্টেপে গাছগুলোকে আগে রিপোর্ট করে নিই। তো ছোট জায়গা থেকে এবার হচ্ছে এই টবের মধ্যে আমি বসাচ্ছি। তো এখানে রয়েছে কিন্তু বাগানে নর্মাল মাটি, যার মধ্যে সামান্য কোকোপিট বালি কিন্তু আগে থেকেই মেশানো আছে। তো তার মধ্যে হচ্ছে এরকম ছোট্ট ছোট্ট চারাগুলোকে বসিয়ে দিতে হবে। তো এই সময়ও কিন্তু গাছে খুব বেশি খাবার দেওয়া যাবে না। তারপর যখন গাছটা এরকম একটু সেট হতে শুরু করবে তারপরে গাছে আমাদেরকে খাবার দেওয়া শুরু করতে হবে। যে কোনো লিকুইড খাবার কিন্তু আমরা দিতে পারি, বিশেষ করে ভার্মি কম্পোস্ট ভেজানো জল অথবা ঘুঁটে ভেজানো জল। তো তারপরে যখন গাছটা ঠিক এইরকম পজিশানে আসে তারপরে হচ্ছে আমি ফাইনাল টবে কিন্তু গাছটা বসাই, ঠিক এরকম যখন সাইজটা আসে। তো দেখুন এই যে হচ্ছে গাছটা যখন এরকম বড় হয়ে গেছে তারপর হচ্ছে এরকম পার্মানেন্ট জায়গায় বসিয়ে দিয়েছি। তো সেকেন্ড রিপোর্টিং করার পর থেকে কিন্তু গাছের গোড়ায় আমাদেরকে বা গাছের ডগা পাতায় কিন্তু আমাদেরকে পেঁয়াজের খোসা ভেজানো জলটা দিয়ে যেতে হবে। তাহলে কিন্তু আলাদা করে কোনো রকম গাছে কিন্তু কীট পতঙ্গ তাড়ানোর কোনো ওষুধ স্প্রে করতে হবে না। কারণ আমি নর্মালি চেষ্টা করি কোনো রকম ওষুধ ছাড়া গাছ তৈরি করার। যখন দেখি কোনো কারণে গাছের পাতাগুলো যদি একটু পোকামাকড়ের আক্রমণ যাতে না হয় তার জন্য কিন্তু শুরু থেকেই পেঁয়াজ রসুনের জল অথবা খুব বেশি হলে কিন্তু যে কোনো অর্গানিক পেস্টিসাইড কিন্তু আমার ছাদ বাগানে ব্যবহার করি। আর বেশিরভাগ ক্ষেত্রে যেটা করি সেটা হচ্ছে গাছগুলোকে স্নান করিয়ে দেওয়ার চেষ্টা করি প্রতিদিন, তাতে কিন্তু পোকামাকড় এমনিতেই দূরে থাকে। আর এখানে দেখুন আমি আরেকটা ড্রামের মধ্যে রঙের যে বালতিগুলো আছে তার মধ্যে আরেকটা গাছ রিপোর্ট করেছিলাম বেশ কয়েকদিন আগে। তো সেই গাছের গোড়ায় দেখুন কত রকমের শাকের গাছ হয়েছে। এক হচ্ছে সর্ষে গাছ হয়েছে, তার মধ্যে ছোট ছোট এটাও কিন্তু এক ধরনের শাকের গাছ, যেটা কিন্তু খাওয়া যায়। আর কাটোয়া ডাঁটা শাকও কিন্তু এর মধ্যে তৈরি হয়ে গেছে।
আর এবারে গাছটা যখন গাছে ফুল আসার সময় হবে বা গাছটা যখন বেশ বড় হবে তখন নিচ থেকে কিন্তু অনেক সময় কী হয় কি বিভিন্ন রকম শাখার বা ডগা বেরোতে শুরু করে। তো আমরা 6 ইঞ্চি পর্যন্ত কিন্তু কোনো রকম ডগা বা শাখার কিন্তু আমরা বা ডাল কিন্তু আমরা কোনোটাই নেব না, কারণ গাছটাকে আমরা একটু উঁচু থেকে কিন্তু যদি ঝাঁকড়া করা যায় তাহলে কিন্তু গাছে অনেক বেশি কিন্তু গাছের বড় বড় সাইজের কিন্তু বেগুনও হবে। তো গাছটা যদি নিচের দিক থেকে ঝাঁকড়া হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু গাছের ফলনটা কিন্তু একটু ছোট ছোট ফলনটা হয়। তো সেই জন্য আমরা বড় বড় যেহেতু বেগুন চাই তাহলে আমাদেরকে গাছটা সোজা করে দাঁড় করিয়ে রাখতে গেলে আমাদেরকে কিন্তু নিচের 6 ইঞ্চি মতন আমরা কোনো রকম কাণ্ড কিন্তু আমরা নেব না। আর এখানে যে বালতিটা আমি ব্যবহার করেছি তার মধ্যে কিন্তু 80% কিন্তু আমি কি করেছি বাগানের শুকনো জিনিস কিন্তু এখানে ব্যবহার করেছি। তার উপরে 10 থেকে 15% মতন মাটি দিয়েছি, দিয়ে গাছটা তার মধ্যে রিপোর্ট করেছি। রিপোর্ট করার পরে গাছটা যখন আস্তে আস্তে বড় হতে শুরু করেছে মাথাটা কিন্তু দেখুন আমি পিঞ্চিং করে দিয়েছিলাম। তো এর ফলে কিন্তু চতুর্দিক থেকে কিন্তু আরও অনেক বেশি কিন্তু ব্রাঞ্চ বেরোতে শুরু করবে। আর গাছে দেখুন অলরেডি ফুল আসারও কিন্তু সময় হয়ে গেছে। তো এই সময় কিন্তু গাছের গোড়া আমাদেরকে একটু ভারী খাবার ব্যবহার করতে হবে। আর এই যে এইরকম দেখুন প্রত্যেকটা গ্রো ব্যাগেই কিন্তু দেখুন আমি মাটি আর শুকনো জিনিসে দিয়ে কিন্তু ভরাট করে রেখেছি। তো এইটা কিন্তু যত আমরা ভরাট করতে থাকবো তত কিন্তু এটা মাটির সাথে এটা কিন্তু আস্তে আস্তে নিচের দিকে বসতে থাকবে। তো সেই জন্যই কিন্তু 80% কিন্তু আমি এরকমভাবে শুকনো জিনিস দিয়ে কিন্তু গ্রো ব্যাগটাকে ভর্তি করেছিলাম, কারণ আস্তে আস্তে কিন্তু একদম মানে 50%-এরও নিচে কিন্তু বসে যাবে যদি আমরা উপর থেকে মাটির যদি কোনো কিছু ব্যবহার না করি। তো এই যেহেতু এই শাকের গাছগুলো আজকে আমি তুলবো না সেই কারণে এই গাছটা আজকে থাকছে, এই গাছে শুধু ওপর থেকে আমি খাবার দিয়ে দেবো। তো এবারে চলুন যে আমার ছাদ বাগানে আরও যে কয়েকটা বেগুন গাছ আছে সেই গাছের গোড়ায় আমি কীভাবে খাবারটা ব্যবহার করছি। তো সবার আগে দেখুন বেগুন গাছটা আমি বেশ 10-12 দিন হয়ে গেছে আমি এখানে রিপোর্ট করেছি। তো রিপোর্ট করার পরে গাছটা কিন্তু এক সুন্দর করে কিন্তু গ্রোথ নিতে শুরু করেছে। তো এই সময় আমাদেরকে কিন্তু গাছের গোড়ায় এই খাবারগুলো যদি আমরা দিয়ে দিই তাহলে কিন্তু গাছটা আরও তাড়াতাড়ি বড় হবে এবং গাছে খুব তাড়াতাড়ি ফুল এসে যাবে। তো নিচের দিকের দেখুন প্রথম দিকের যে পাতাগুলো আছে সেগুলো কিন্তু একটু রোগগ্রস্ত হয়ে গেছে। তো এই পাতাগুলো কিন্তু রাখবো না, এগুলোকে দেখুন কেটে আমি ফেলে দিচ্ছি। আর আমি কিন্তু গাছে কোনো রকম কোনো ওষুধ স্প্রে করে নিয়ে আমি যেটা করি মাঝে মাঝে কিন্তু পেঁয়াজের খোসা জল ছিটিয়ে পোকামাকড় দমন করার চেষ্টা করি নর্মালি, যাতে পোকামাকড় না লাগে। আর শুরু থেকেই যদি মাটি আমরা ঠিকমতো তৈরি করতে পারি তাহলে কিন্তু গাছে কিন্তু এমনিতেই রোগ পোকা অনেক দূরে থাকে। তো এবার দেখুন আমার মাটিটা এতটাই ঝুরঝুরে, দেখুন মাটিটা হাত দিয়েই কিন্তু একদম খুশে নেওয়া যাচ্ছে। তো আমাদেরকে মাটিটা খুশে নেওয়ার পরে তারপর হচ্ছে এরকম করে একটু আলগা করে দিতে হবে, তাতে গাছের গোড়ায় আগাছা হবে না। আর আলগা করে দিলে কিন্তু গাছের গোড়া শিকড়ে বাতাস চলাচলটা কিন্তু খুব ভালো হয়, তাতে কিন্তু গাছ অনেক বেশি সুস্থ সবল থাকে। এবার হচ্ছে যে খাবারটা আমি ব্যবহার করব সেটা হচ্ছে দেখুন নিয়েছি ভার্মি কম্পোস্ট, আর ঠিক ততটা পরিমাণে নিয়েছি হচ্ছে মিক্সার। তো এই দুটোকে মিক্স করে দেখুন একটু যেখানে গর্ত মতো করে দিয়েছি বেগুন গাছের কিনারা বরাবর, মানে গ্রো ব্যাগের কিনারা বরাবর দিয়ে দেবো। 2 থেকে 3 মুঠো দেবো, কারণ এখনও যেহেতু বেগুন গাছটা অনেকটাই ছোট। তো এই খাবারটা কিন্তু আমরা 15 দিন অন্তর অন্তর গাছের গোড়ায় ব্যবহার করব। এতেই কিন্তু আর বেগুন গাছে কিন্তু বারে বারে কিন্তু খাবার দিয়েই যেতে হবে। এই যে খাবার দিয়ে দিলাম আর যে গাছে খাবার দেবো না সেটা কিন্তু একদমই নয়। 15 দিন অন্তর অন্তর নিয়মিত কিন্তু আমরা এরকম ধরনের খাবার দেব। আর দিয়ে হচ্ছে মাটিটা ঢাকা দিয়ে দিতে হবে। তো এবার হচ্ছে এই এক্সট্রা যে খাবারটা আছে সেটা একটু অন্য গাছে দিয়ে দিচ্ছি। এখানে যে টমেটো গাছ আছে টমেটো গাছের মধ্যে আমি এই খাবারটা দিয়ে দিলাম। তো এর সাথে সাথে আমরা আরেকটা খাবার ব্যবহার করতে পারি, সেটা হচ্ছে সর্ষের খোল। তো আমরা সর্ষের খোল মোটামুটি ছাদ বাগানে সবাই ব্যবহার করি, আমি তো একটু সর্ষের খোলটা ব্যবহার করি। সেটা হচ্ছে দেখুন এরকম সর্ষের খোল ভিজিয়ে রাখতে হবে, 3-4 দিন পর থেকে কিন্তু আমরা গাছের গোড়ায় পাতলা করে গাছের গোড়ায় ব্যবহার করব। সর্ষের খোল হচ্ছে গরম খাবার, লিকুইড খাবার কিন্তু গাছ অনেক তাড়াতাড়ি গ্রহণ করে। তো 15 দিন অন্তর অন্তর আমরা দেবো হচ্ছে মিক্স খাবার, আর তার সাথে থাকছে কিন্তু মাঝে সাঝে সর্ষের খোলের তরল খাবার। তো এই দুটো খাবার দিয়েই কিন্তু আমরা ছাদ বাগানের গাছ থেকে প্রচুর পরিমাণে কিন্তু ফলন নিতে পারি।